রান্না হচ্ছে গো আজ কি করবে?
আজকে কাতলা ভাপা করব, বুঝলে?
কাতলা ভাপা করবে?
হ্যাঁ, আমি আমার মতন করে করি, দেখো কিরমভাবে করি, সবাই দেখুন কিরমভাবে আমি করি কাতলা ভাপা।
এই তো কাতলা পেটি।
হ্যাঁ, এই যে কাতলা মাছ আমি পেটি, পেটিগুলো অনেক লম্বা লম্বা ছিল, আমি একটু ছোট ছোট করে নিয়েছি। আমি কিন্তু কাতলা ভাপাটা একদম কাঁচা করব না, কাঁচা করব না, কেননা অনেকেই দেখেছি কাঁচা করে কাঁচা করে, কিন্তু আমি কাঁচা করব না।
না না, আমাদের একদম কাঁচা হলে আমাদের যদিও লেবুর রস টস দিয়ে গন্ধ কাটাবার জন্য এ করে, আমাদের একটু নেড়ে নেয় আর কি, একটু নেড়ে নিলে ভালো হয়, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর না না ঠিক আছে।
ভুল বলে ফেললাম?
আর এই যে মাছটা না, লেবু নুন আর হলুদ দিয়ে আমি এটা ম্যারিনেট করে প্রায় এক ঘন্টা মতন রেখে দিয়েছি। এক ঘন্টা মতন রেখে দিয়ে এই যে মাছটাকে নুন হলুদ আর লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি।
ঠিক আছে,
হ্যাঁ, এইবার হচ্ছে আমি কি করব, প্রথমে হচ্ছে মাছটাকে একটুখানি আমি ভেজে নেব।
অল্প একটু ভেজে নাও,
হ্যাঁ, একটু ভেজে নিই তেল একটু, মানে যা কিছু করবো সব সর্ষের তেল দিয়ে, একদম সর্ষের তেল দিয়ে। এই যে তেল দিয়ে জাস্ট, হ্যাঁ তেল দিয়ে একটু ভেজে নেব।
অল্প একটু তেল দিয়ে ভেজে নেওয়া। সবাই কাঁচা করে না?
হ্যাঁ, সবাই বেশিরভাগই দেখি সব কাঁচা করে, কিন্তু আমার ঘরে তো কাঁচা করা সম্ভব না।
আর তুমি তোমার মতন করে করবে, আমার কাছে তো
আচ্ছা, আমি পেঁয়াজ, হ্যাঁ আমি আমার মতন করে করি। এই যে পেঁয়াজ আছে, রসুন কোচানো আছে, এর মধ্যে হচ্ছে সর্ষে পোস্ত, তিল বাটা আছে, কাজু বাটা আছে, এই হচ্ছে ইয়ে। আর ধনে পাতা আছে, কাঁচা লঙ্কা আছে। আর এই যে টক দইটা, এই টক দইটা আমি একটুখানি মানে একটু ঝোলো ঝোলো তো প্যাকেটের টক দই, তাই একটু রেখে দিয়েছি যে একটু ছাঁকা জলটা বেরিয়ে যাক।
ঠিক আছে,
এইভাবে এবার একটুখানি মাছটাকে ই করে নেব।
একটু নেড়ে নেওয়া আর কি কড়ায়,
হুম,
খুন্তিতে গিয়ে জল ছিল।
একটু মাছটাকে ইয়ে না, মানে একদম কাঁচা করবো না। যতই লেবুর রস দিয়ে আর যাই করি, তবু যেন মনে হয় বাবা ও কাঁচা হলে কেউ খাবে না।
তার মানে তো দই, তুমি দই কাতলা করলেও তো তার মানে ভেজে নেবে তো, একটু নেড়ে নেবে তো।
এইটাই দই কাতলা ভাপাই দই।
ও এটা দই কাতলা ভাপা? ও আচ্ছা, আমি বলছি দই কাতলা বলতে আলাদা কিছু।
হ্যাঁ হ্যাঁ, এটা তো না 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 না, এই দই কাতলা ভাপাই। দই রয়েছে, এইটাই হচ্ছে মেন ইয়ে। এই যে কাজু পোস্ত সর্ষে আর এই তিল বাটা,
কাজু পোস্ত সর্ষে আর তিল বাটা।
তিল বাটা, হ্যাঁ এই
ও আচ্ছা আচ্ছা, পোস্তর সঙ্গে তিল বাটা,
হ্যাঁ দিয়ে ভাপে হবে কিন্তু, এই এর মধ্যে জলে জল ই করে রেখেছি, ভাপে হবে। এই টিফিন কৌটোর মধ্যে করবো, এই টিফিন কৌটোর মধ্যে করবো, এই টিফিন কৌটোর মধ্যে।
দেখা যাক।
এইভাবে করে
যেভাবেই হোক ছেলে খায় না।
দরকার নেই, ছেলে খাওয়ার দরকার নেই, আমরা খাবো আর কি। না খায় জোর করে তো তাকে খাওয়ানো যাবে না, আর কি করবো। একটু ইয়ে করে নিলে কি হয়, একটু ইয়ে হোক, মাছটা একটু ইয়ে হোক। তারপরে এই তেলের মধ্যে এই গরম মশলা, এই এই ফোড়ন দেবো, শুধু এলাচ আর দারচিনি, লবঙ্গ না, এলাচ আর দারচিনি দেবো আমি। হুম,
মোদ্দা কথা আমি যেটা বুঝলাম, আঁশটে গন্ধটা কাটাবার জন্য মাছটাকে একটু কড়াই নেড়ে নেওয়া,
হ্যাঁ, লে হ্যাঁ লেবুর রস ই করি, কিন্তু লেবুর রস দিলেও তবু তোমরা তোমরা খাবে না,
লেবুর রস দিয়ে হলুদ হলুদ হ্যাঁ এক ঘন্টা ম্যারিনেট করা ছিল, লেবুর রস মাখিয়ে হলুদ দিয়ে আর নুন দিয়ে নাকি?
তোমরা খাবে না। হ্যাঁ হ্যাঁ, নুন দিয়ে। এইবার দেবো হচ্ছে এই এলাচ আর দারচিনি দিলাম। এবার দেবো হচ্ছে এই যে রসুন কোচানো, এই রসুন কোচানো।
হ্যাঁ, রসুনটা একটু ভাজা ভালো না হলে একটু কাঁচা রসুনের গন্ধ বেরোয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রসুন আর পেঁয়াজটাকে ভাজবো।
রসুন খাওয়ার অনেক উপকার আছে, আমরা খাই কম, কিন্তু রসুন খাওয়ার অনেক উপকার আছে।
হুম,
এই যে পেঁয়াজ,
এইবার পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এবারে একটু পেঁয়াজটাকে পেঁয়াজটাকে ভাজবো।
পেঁয়াজ ভাজা হোক আস্তে আস্তে, পেঁয়াজ পেঁয়াজ ভাজা চলছে।
হ্যাঁ, পেঁয়াজ ভাজা রেডি। হ্যাঁ, পেঁয়াজ ভাজাটা রেডি।
এই যে পেঁয়াজ ভাজা,
এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। অফ করে দিয়ে এইবার আমি রেডি করব। সেটা হচ্ছে এই যে টক দই, টক দই হ্যাঁ চামচ নিলে ভালো হয় না, তো চামচ নিলাম। এই টক দইটা এই যে,
আসলে টক দই থাকলে তো জল কাটে, জলটাকে ছাঁকার জন্যেই যাতে জলটা যাতে বেরিয়ে যায়, প্যাক জলটা যাতে বেরিয়ে যায় সেখানে ছাঁকনির ওপর দেওয়া আছে।
হ্যাঁ প্যাকেটের প্যাক, হ্যাঁ আচ্ছা, এর মধ্যে কিন্তু নুন নুন এই একসঙ্গে করে আমি তো শিলে বাটি, ওই জন্য নুন কিন্তু এর মধ্যে দেয়া আছে। মরবো আর কি। নুন দিল, এই ইয়ে দিলাম, টক দই দিলাম। আমি কিন্তু অল্প টক দই দিই। হ্যাঁ, এই যে হলুদ, হলুদ,
প্রসঙ্গত বলে রাখি, আমরা কিন্তু তো এক ফোঁটাও চিনি দিচ্ছি না, মানে চিনি দেওয়া মোটামুটি বন্ধ হয়ে গেছে।
আচ্ছা এই যে লঙ্কার গুঁড়ো দেবো, কারণ আমাদের ঘরে ঝাল খায়, আমাদের ঝাল না হলে হবে না। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এই দিলাম। অনেকে হয়তো ভাববে বাবা কতটা, কিন্তু মাছ তো একটু লঙ্কা না দিলে, মানে একটু ঝাল না হলে কেউ খেতে চাইবে না। কাঁচা লঙ্কা এই
তাহলে ওদের কী কী মিক্সড হয়েছে?
এটার মধ্যে হচ্ছে সর্ষে পোস্ত, কাজু বাটা, তিল বাটা, হ্যাঁ, আর টক দই।
সর্ষে, পোস্ত, কাজু বাটা, তিল বাটা আর টক দই আর একটু কাঁচা সর্ষের তেল,
হ্যাঁ, এই যে সর্ষের তেল, এইবার কাঁচা সর্ষের তেল এই দিলাম। এরপরেও আরেকটু দিতে হবে।
অল্প একটু কাঁচা সর্ষের তেল এই একটু ফেটিয়ে নিতে হবে।
হুম, দিয়ে এটাকে মেখে, হ্যাঁ মাখিয়ে নি।
মিক্স মিক্সি ভালো করে মিক্সটা করে নিলে তাহলে মাছের গায়ে সবটা সমানভাবে যাবে।
হুম, এইবার হচ্ছে, আচ্ছা আমি পেঁয়াজটাও এটাও এর মধ্যে দিয়ে দিই।
হ্যাঁ, দিতে পারো তো, একই তো ব্যাপার।
হ্যাঁ দিয়ে, হ্যাঁ
আসল কথা রাস্তার ধারে বাড়ি তো একটা মাইকের আওয়াজ আসছে, ওটাকে কোনো কিছু কোনো কিছু কিছু বিক্রি করতে যাচ্ছে আর কি, নয় কোনো মল মল খুলেছে, নয় কোনো দোকানে কিছু দিচ্ছে, এই আর কি।
হ্যাঁ,
এটা আমাদের মেনে নিতে হয় সবসময়। মানে সমস্ত রাত্রি ধরে চলে এটা। মেন রোডের সামনে বাড়ি থাকা মানে এইগুলো সহ্য করতে হবে। সমস্ত রাত্রির ধরে লোক চলাচল করবে, সমস্ত রাত্রির ধরে গাড়ি ঘোড়া যাবে, সমস্ত রাত্রির একদম রাত দুটো উঠুন, তিনটে উঠুন, যখন উঠবেন দেখবেন গাড়ি যাচ্ছে, লোক হেঁটে হেঁটে যাচ্ছে।
এইবার এর মধ্যে এটাকে মাখাবো, একদম জল দেবো না, একটু জল দিলে মনে হয় ভালো হয় না একটু। হ্যাঁ আচ্ছা, দইয়ের জলটাই এটা দিয়ে মাছের সঙ্গে এটা মাখাবো।
মোটামুটি ninety percent ready, ninety percent হয়ে গেছে।
হুম, হ্যাঁ, একটু সময় লাগে এগুলো ইয়ে করতে, একটু একটু সময় লাগে।
আমার শুধু ভয় হয় যে আমি এতক্ষণ এতটা মোবাইলে দিতে পারবো কি না, আমার এই একটাই ভয়,
হ্যাঁ, এবার কাঁচা সর্ষের তেল এরপর একটু ছড়িয়ে দেবো।
আমার একটাই ভয় মোবাইলে দিতে পারবো কি না। হয়ে গেছে। এবার এবার বই এবার গ্যাসে বসিয়ে দিতে হবে, এবার গ্যাসে বসিয়ে দিতে হবে।
এটা হচ্ছে কাতলা ভাপা, মানে প্রথম ধাপ হলো। এইবার এটা ভাপে বসিয়ে দেবো। এই যেখানে এই জলটা
এই যে জল বসানো আছে, এই জল ফুটছে, এই জল গরম হয়ে গেলে জল ফুটলেই এটাই বসিয়ে দেবে, এই যে এই ঢাকনা দিয়ে বসিয়ে দেবে, ঠিক আছে?
হুম
এবার এই যে ঢাকনা দিয়ে বসিয়ে দেবে, দাও ঢাকনা দিয়ে দাও, এই ঢাকনা দিয়ে বসিয়ে দিল, দিয়ে এই জলে বসিয়ে দিল, এই যে, ঠিক আছে,
এই বসিয়ে দিলাম
এই বসিয়ে দেওয়া হয়ে গেল। হচ্ছে এই যে খোলা হচ্ছে। তাহলে ওটা কী হলো দেখো, বাবা গরম ধোঁয়া উঠছে খুব। কী হলো এখন কড়ার মধ্যে ফুট, এই যে কাতলা ভাপা রেডি, কাতলা ভাপা রেডি।
কাতলা, কাতলা ভাপা এই যে রেডি, কাতলা
ওদিকে বাজ পড়ছে বাইরে, এই যে কাতলা ভাপা রেডি,
একদম রেডি কাতলা ভাপা।
এই যে একদম রেডি, এই যে কাতলা ভাপা রেডি। তাহলে এইভাবে আপনারা সবাই বাড়িতে চেষ্টা করে দেখুন কেমন খেতে লাগে। নমস্কার।